হ্যালো গাইজ, শুভ নববর্ষ ইন অ্যাডভান্স। সকলের এই নতুন বছরটা খুব ভালো করে কাটুক, এটাই আশা করি। তো চলো সেদিন কিভাবে সাজবে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই ময়শ্চারাইজ করে নিচ্ছি আমার পুরো ফেসটাকে। আর যদি দিনের বেলায় এই makeup টা করো তো সানস্ক্রিন একদমই স্কিপ করো না। তারপরে ফেসটাকে প্রাইম করে নিলাম ইবা কসমেটিক্সের প্রাইমার দিয়ে। এটা একটা সিলিকন বেসড প্রাইমার, সামারের জন্য ভীষণ ভালো। তারপরে ব্রাউজটাকে ফিল করে নিয়ে আমি এখানে ফাউন্ডেশন ইউজ করছি মেবেলিনের লুমি ম্যাট ফাউন্ডেশন। এটা একটা স্কিন লাইক ফিনিশ দেয়, ভীষণ ভালো সামারের জন্য। তারপরে লাভ আর্থের ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম, এটা ভীষণ পিগমেন্টেড, তো অল্প ইউজ করো। তারপরে পুরো ফেসটাকে সেট করে নিচ্ছি মেবেলিনের ফিটমি লুজ পাউডার দিয়ে, অ্যান্ড ক্রিম ব্লাশটাকেও সেট করে নিলাম makeup রেভলিউশনেরই ব্লাশ দিয়ে। তারপরে মার্সের makeup ফিক্সার দিয়ে পুরো ফেসটাকে সেট করে নিয়ে আই makeup এ চলে গেছি। আই makeup এ একটা Smokey kajal look create করেছি। বাঙালি বস, আর নববর্ষে একটু কাজল পরবো না সেটা হয় কি? দেন মাস্কারা অ্যাপ্লাই করে আমি আমার আই makeup টাকে কমপ্লিট করে লিপস্টিক হিসেবে ইউজ করেছি আজকে এলিটিনের liquid lipstick, pinkish nude shade, যেটা সমস্ত ইন্ডিয়ান স্কিন টোনে খুব ভালো লাগবে। তো তোমরা জানিও কেমন হয়েছে লুকটা, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। সমস্ত লিঙ্ক কমিউনিটি পোস্টে থাকবে। তো চলো টাটা, শুভ নববর্ষ।